রামনগরের বাঁধিয়ায় বন্যা কবলিত এলাকায় ত্রাণ পাঠালেন বিধায়ক অখিল গিরি। দীঘা উপকূলবর্তী এলাকার রামনগর 1 ব্লকের অন্তর্গত বাঁধিয়া অঞ্চলের কয়েকটি গ্রাম প্লাবিত। সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। কয়েকদিন ধরে জলবন্দী রয়েছেন সাধারণ মানুষ। পাঁচটি গ্রাম পুরোপুরিভাবে জলের তলায়। ডিভিসি জল ছাড়ার পরে সুবর্ণরেখা নদীর জল বেড়ে অবশ্যই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। রামনগর 1 নম্বর ব্লকের বাঁধিয়া অঞ্চলের চার পাঁচটি গ্রাম জলবন্দী রয়েছে এলাকার মানুষজন। যদিও আবহাওয়া উন্নতির সাথে সাথে অনেকটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। বন্যার জলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা বাড়িগুলি। এই দিন ক্ষতিগ্রস্ত এলাকায় সাধারণ মানুষের খাদ্যের অভাবের সাথে সাথে জলের অভাব রয়েছে। এই দিন শুকনো খাবার, আলু, পেঁয়াজ, ডাল, তেল, সয়াবিন সহ বিভিন্ন প্রকার শুকনো খাবার পাঠানো হলো রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরির পক্ষ থেকে। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি অসুস্থ থাকার কারণে নিজে আসতে পারেননি। তার প্রতিনিধি হিসাবে দলের বিশিষ্ট কর্মী, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক মণ্ডলীর সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র সহ বিভিন্ন নেতৃত্বদের পাঠিয়ে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করলেন। এই ত্রাণ স্থানীয় নেতৃত্ব ও বিধায়কের প্রতিনিধির উপস্থিতিতে বিতরণ করা হলো। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক, প্রাক্তন মন্ত্রীর প্রতিনিধি বিশ্বরঞ্জন মিশ্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
প্রত্যেক বছর সুবর্ণরেখার জলে এরা অসুবিধায় পড়েন, জল আসে, যেরকম চাষ নষ্ট হয়, সঙ্গে সঙ্গে ওনাদের যে পুকুরের মাছ থাকে সে মাছ নষ্ট হয়, ওনাদের যেটা উপার্জনশীল খড়ি গাছ যেটা বরজে লাগে সেটা নষ্ট হয়, পানের বরজ নষ্ট হয়, মানুষ বেরোতে পারেন না প্রত্যেক বছর বন্যার জলে। তবে এবছরও দেখছি যে চারবার থেকে পাঁচবার জল আসছে, এক মাসের বেশি এই এলাকাগুলোর মানুষ, অর্থাৎ বারবাটিয়া, বাখারপুর, কাণ্ডগ্রাম, কচুয়া, উত্তর বাধিয়ার মানুষ কিন্তু জলমগ্ন, বেরোতে পারছেন না। বিশেষ করে ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে তারা কিন্তু স্কুলে যেতে পারছে না, স্কুল বন্ধ, খাবারের জলের অভাব রয়েছে। সর্বোপরি জলটা এত বেশি নোংরা হয়েছে, কালো হয়ে গেছে, যেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, এখানে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তার জন্য পরিষেবা নেওয়ার জন্য স্বাস্থ্যকেন্দ্র এই এলাকায় প্রয়োজন। গত কয়েকদিন আগে রামনগর বিধানসভার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, রামনগর মানুষের সুখ দুঃখের সাথী, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, চার চারবারের বিধায়ক অখিল গিরি মহোদয় সেদিনকে এসেছিলেন পরিদর্শন করতে। এই সমস্ত এলাকার মানুষ তারা বিভিন্ন ধরনের দাবি রেখেছেন। অখিল গিরি মহোদয় কথা দিয়েছেন, বিগত দিনেও বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই এলাকার মানুষের দাবি যাতে এই সমস্ত রাস্তা উঁচু করে যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা হয় এবং সুইচ গেট ব্যবস্থা করে জলটা যাতে নিষ্কাশন ঠিক মতন হতে পারে তার ব্যবস্থা করার জন্য আমাদের মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে এখানকার মানুষের যে কথা অখিলবাবু পৌঁছে দিচ্ছেন, আশা করি তিনি ফলপ্রসূ করাবেন। সঙ্গে সঙ্গে ত্রাণ সামগ্রী অখিলগিরি মহোদয় গত বৃহস্পতিবার দিন পাঠিয়েছিলেন, কথা ছিল শুক্রবার দিন এই সমস্ত এলাকায় দেওয়া হবে। আবার বেশি করে জল ঢোকার জন্য ডিস্ট্রিবিউশন হতে পারেননি। আজকে অখিলগিরি মহোদয় আসার কথা ছিল, শারীরিক অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি। প্রতিনিধি হিসাবে যেরকম আমি এসছি এবং সঙ্গে সঙ্গে আমাদের দলের নেতৃত্ব শুভেন্দু করণ মহোদয়, দীঘা বিদ্যাভবন হাই স্কুলের প্রধান শিক্ষক এসছেন, এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বারের প্রতিনিধি অক্ষয় সিং মহোদয় রয়েছেন, মামনি সিংয়ের প্রতিনিধি পঞ্চায়েত সমিতির মেম্বার মামনি সিং, এই এলাকার মেম্বারগণ রয়েছেন, গ্রামের মানুষজন রয়েছেন, সর্বোপরি তরুণ পণ্ডা রয়েছেন এবং বিভাস রয়েছে, অঞ্জন পাণিগ্রাহী রয়েছে। আমরা চাইছি এই এলাকার মানুষের কাছে শ্রদ্ধেয় অখিলগিরি মহোদয় যেটুকু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন সেটা তারা গ্রহণ করছেন। সঙ্গে সঙ্গে আগামী দিনে দাবি রেখেছেন প্রচুর পরিমাণে পলিথিন যেরকম প্রয়োজন তেমনি বস্ত্রের প্রয়োজন, সর্বোপরি ব্লিচিং এবং চুনের প্রয়োজন আছে। আমাদের মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলার বুকে বিভিন্ন জায়গায় যে সমস্ত বন্যা কবলিত এলাকায় আপনারা জানেন ঘাটার মাস্টার প্ল্যান তৈরি হচ্ছে, সেখানকার সাংসদ দেব তিনি উদ্যোগ নিয়েছেন, মানস ভূঁইয়া সেচ মন্ত্রী হিসাবে তিনি উদ্যোগ নিচ্ছেন, তেমনি আমাদের এই এলাকার বিধায়ক অখিলগিরি মহোদয়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বার্তাটা পৌঁছে দিয়ে স্থায়ী সমাধান, বাঁধ উঁচু করা, সঙ্গে সঙ্গে সুইচ গেটের মাধ্যমে জলটা যখন ঢুকে সুবর্ণরেখার জল যাতে আটকে রাখা যায় সে ব্যবস্থা করার জন্য এই এলাকার মানুষের দাবি রয়েছে, তারা নিশ্চয়ই চেষ্টা করবেন। শ্রদ্ধেয় অখিলগিরি মহোদয় তার ব্যক্তিগত ফান্ড থেকে উত্তর বাধিয়ায় মানুষ যাতায়াত করতে পারছে না, তারা গত বছর দাবি রেখেছিলেন যে মোরাম ব্যবস্থা করে দেওয়ার জন্য, বিধায়ক সাহেব কথা দিয়েছিলেন, কিন্তু যারা দায়িত্ব নিয়ে কাজ করার কথা তারা করতে পারেননি। এবারে এই এলাকার মেম্বারের প্রতিনিধিকে বলা হয়েছে 1 লক্ষ টাকা তিনি বরাদ্দ করেছেন, যাতে মোরাম এনে আপাতত রাস্তায় যাতায়াত করার জন্য মানুষের ব্যবস্থা তিনি অখিলবাবু করে দেবেন। আশা করি কয়েকদিনের মধ্যে সে ব্যবস্থা হয়ে যাবে।
জল, খাবার ও স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে বন্যা কবলিত এলাকাবাসীদের। অপরদিকে বিধায়ক পরিদর্শনে এসে বিভিন্ন সমস্যার কথা শুনে গিয়েছিলেন। এই দিন ত্রাণ পাঠালেন। যে সমস্ত এলাকায় জলের পরিমাণ বেশি, সেই সমস্ত এলাকায় ট্রাক্টরের সাহায্যে শুকনো খাবার অর্থাৎ ত্রাণ পাঠানো হলো। এই মুহূর্তে প্রায় 150 খানি পানির বরজ, ধান, মাছের ভেড়ি প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। অধিকাংশ মানুষ তারা বন্যার জলে আটকেও রয়েছেন। আস্তে আস্তে করে জল নামলে পরিস্থিতি স্বাভাবিক হবে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী প্রধান শিক্ষক শুভেন্দু করণ ত্রাণ বিতরণের সময় ছিলেন এবং বলেন,
বিষয়টা হচ্ছে বাধিয়া অঞ্চলের চারটা গ্রাম, কাণ্ডগ্রাম, কচুয়া, বাখারপুর আর বারবাটিয়া, এই চারটা গ্রাম শুধু এবছর নয়, প্রতি বছর সুবর্ণরেখা থেকে জল ছাড়লে, যেহেতু লোয়ার পজিশন, বন্যা কবলিত হয়, এখানে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক নেই। আমরা এসছি বলতে আমাদের রামনগরের চার চারবারের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, তিনি নিজেই উদ্যোগ নিয়ে ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিয়েছেন। আমাদেরকে শুধু নির্দেশ দিয়েছেন, আমাদের নেতৃত্ব চিনুদা এখানে আছেন, আমাদেরকে উনি বললেন যে বন্যা কবলিত মানুষ দলমত নির্বিশেষে যারা এই মুহূর্তে বন্যা কবলিত তাদের প্রত্যেকের কাছে সুষ্ঠুভাবে যাতে ত্রাণটা পৌঁছে যায়, আমাদেরকে এই নির্দেশ দিয়েছিলেন। আমাদের নেতা সম্মাননীয় অখিল গিরি মহোদয়ের নেতৃত্ব অনুযায়ী আমরা এখানে এসেছি এবং তার নির্দেশ অনুযায়ী আমরা কাজটা করেছি। এবং এখানে এসে যেটা দেখলাম, ওনাদের অন্যান্য সমস্যাগুলোও আছে, পানীয় জল বা মশাবাহিত রোগ, জলবাহিত রোগ হতে পারে, সেগুলো চিনুদাও আগে বলেছেন, আমিও বলছি। আমরা সংশ্লিষ্ট দপ্তর বিএমওএইচ বা ব্লক স্বাস্থ্য আধিকারিক যিনি আছেন তাকে বলবো, বিডিও ম্যাডামকে বলবো, তারা স্পট ইন্সপেকশন করে যাতে এখানকার মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা করবেন। আমাদের মাথার উপরে আছেন মাননীয় বিধায়ক অখিল গিরি মহোদয়, উনার কাছে জনগণের যে চাহিদাগুলো আছে, কিছু চাহিদা আছে, সেই বার্তাগুলো পৌঁছে দেব। আমাদের দৃঢ় বিশ্বাস অখিলবাবু কথা দিয়েছেন মানে এখানে আপ্রাণ চেষ্টা করে মানুষের পাশে যেরকম চিরদিন আছেন, বেশ মানে চারটি টার্ম, 4 5-এ 20 বছর, 30 বছর ধরে উনি মানুষের পাশে আছেন, থাকবেন, এই আশা রাখবো। আমরা উনাদের চাহিদাটা যেটা আছে আমরা অখিলবাবুর কাছে পৌঁছে দেব এবং উনার নির্দেশ মতো আমরা ত্রাণ প্রত্যেক মানুষের হাতে তুলে দিয়েছি আজকে।
আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
শুভেন্দু করণ, দীঘা বিদ্যা ভবনের প্রধান শিক্ষক, তবে এখানে আমি এসেছি তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক হয়ে।
বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য সাধারণ মানুষ লাইন ধরে এক একজন করে নিয়ে যাচ্ছেন। সাথে তাদের একটাই অভিযোগ, ত্রাণ দিয়ে সমস্যার সমাধান হবে না, রাস্তা উঁচু করলে উপর একটা সমস্যার সুবিধা হবে বলে মনে করছেন গ্রামবাসী। জল কমলে অসুস্থ হতে পারে মানুষ, তাই স্বাস্থ্যকেন্দ্র খোলার আবেদন করেছেন।
গত আষাঢ় মাসের ৮ তারিখ থেকে আমরা জলে ভুগছি। আজকে শ্রাবণ মাসের ২ তারিখ ৩ তারিখ হলো, সেই এক গলা করে জলে আমরা বাড়ি থেকে যাতায়াত করছি। এই রাস্তা ডুবে, মোটা পিচ রাস্তা ডুবে হাঁটু এক কোমর জল হয়ে যায়, তাতেও আমরা গঞ্জ অবধি, মেরগোদা গঞ্জ অবধি যাতায়াত করছি বহু কষ্টে। আমরা যাতে এই রাস্তাটা উঁচু করা হয় একটু, তার জন্য বিধায়কবাবুকে বলেছিলাম, তিনিও কথা দিয়েছেন যে আমাদের এই উঁচু রাস্তা একটু উঁচু করে দিবেন, তাহলে আমাদের যাতায়াতের খুব সুবিধা হয়। আর রাস্তার যা পরিস্থিতি, আপনার গাড়ি তো গাড়ি, হেঁটে যাওয়াও অসুবিধা। সেই জন্য আমরা মোটামুটি আছি, অখিলবাবুর সাহায্য সহানুভূতিও যথেষ্ট পাচ্ছি, আজকে ত্রাণও পাবো এই আশা রেখে।
খাবারের জল পাচ্ছেন? খাবারের জল, খাবারের জল।
খাবার জল এখনও আসেনি। আর বাকি মেডিকেল টিম তো চিনুবাবু বললেন তিনি তো এখানে দিবেন, তাহলে সেটাও ব্যবস্থা হবে।
আপনাদের দাবিটা কি? রাস্তা আর কি দাবি চাইছে?
রাস্তা দাবি, আমাদের রাস্তা দাবি। আর এই তো মেডিকেল টিমের একটা যে পচা জল, মশা, আপনি বিশ্বাস করতে পারবেন না,
একটা জলের নিষ্কাশন আপনারা দয়া করে এটা সুইচ গেট।
বলুন বলুন।
আপনি বিশ্বাস করতে পারবেন না, এই দুপুরবেলা থেকে রাত পর্যন্ত সব সময় মশা আমাদের জ্বালাতন করে দিচ্ছে। মশার জন্য থাকার কোনো উপায় নেই।
ডেঙ্গুর আতঙ্কটা ছড়াতে পারে এমনটাই মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটু ব্যবস্থা হোক।
খাবারের জল,
খাবারের জল যারা বাড়িতে আছে তারা খাচ্ছে, এমনি বাইরের থেকে।
নলকূপের জল পাচ্ছেন?
হ্যাঁ
নলকূপের জল পাচ্ছেন আপনার বাড়িতে? যে নলকূপ, সেই জল পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, নলকূপে কিছু কিছু ঘর পাচ্ছে, কিছু কিছু ঘর পাচ্ছে না। হ্যাঁ, জলের ব্যবস্থাও হলে ভালো হয়।
এই দাবি
হ্যাঁ,
আপনার নাম?
কৃষ্ণবাবুর কথা অনুযায়ী।
আমার নাম কৃষ্ণপদ পণ্ডা, বাখারপুর।
কোন গ্রামের বাসিন্দা?
এক কোমর।
এক কোনো বেশি জল কি করে যাতায়াত করছেন আপনারা?
হ্যাঁ, এক কোমরের বেশি। এই মাটি জলে হেঁটে হেঁটে যাচ্ছি পা দিয়ে।
অসুস্থ যারা হন তাদের কি করেন?
তাদেরকে এই ডুঙ্গো করে নৌকো করে নিয়ে যাওয়া হয়।
আজকে একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে এসেছেন, কিভাবে নিয়ে যাচ্ছেন?
আজকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিলাম জলে।
আচ্ছা, তারপরে
তারপরে যেখান থেকে জল কম আছে সেখান থেকে বাইক করে আর সাইকেল করে নিয়ে যাওয়া হবে, ট্র্যাক্টর।
কতটা দূর ট্রাক্টর করে নিয়ে আসতে হয়েছে, কতটা সমস্যা পড়তে হচ্ছে?
হ্যাঁ, সমস্যা তো খুব হচ্ছে আমাদের।
আচ্ছা,
রাস্তা একটু উঁচু করতে।
ত্রাণ আপনার সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
পাচ্ছি সবটা, সব সুবিধে তো আর পাচ্ছি না, অল্প অল্প করে একটু একটু করে পাচ্ছি।
কারা পাঠাচ্ছেন সাহায্য আপনাদের?
সাহায্য হিসেবে কী কী পেয়েছেন? কিছু পেয়েছেন সাহায্য সরকারিভাবে, বা কোনো কেউ এসে দিয়েছেন, আপনাদের কোনো সহযোগিতা করেছেন?
যারা যতটুকু পারছে করছে সহযোগিতা।
কোন সংস্থা থেকে বা কারা এসেছিল?
নাম জানি না, আমরা তো আসিনি নিতে, হয়তো আমাদের ভাগ আছে ওইখানে।
আপনারা দেওয়া হচ্ছে, আজকে দেওয়া হচ্ছে।
আপনারা স্থায়ী সমাধান হিসাবে কি চাইছেন? উঁচু বাঁধ চাইছেন?
হ্যাঁ, বাঁধ উঁচু আরও।
মাননীয় অখিলবাবু ত্রাণ সামগ্রী পাঠিয়ে দিয়েছে, সেটা বলুন।
কত লোক এখানে সমস্যায় পড়ে প্রতি বছর? প্রতি বছর কত সমস্যায় পড়তে হয় লোকদের?
সব এক বছর দু বছর অল্প জল হয়, নাহলে খুবই জল হয় আমাদের ওইদিকে।
তখন আপনারা কিভাবে চলেন? খাওয়া দাওয়া বা কিভাবে চলে সংসার?
খাওয়া দাওয়া যেরকম করে থাকে বাড়িতে খাওয়া যায়, নাহলে জলে গিয়ে পহরে পহরে নিয়ে আসতে হয়, অল্প অল্প করে আনে।
বাড়িতে খাবার খেতে হয়। নামটা আপনার?
আপনার নাম?
নাম আমার গৌরী রানী দে,
কোন গ্রাম আপনার?
বারবাটিয়া।
প্রত্যেক বছর এই সমস্যার সম্মুখীন হয় 4 থেকে 5টা মৌজা। বিভিন্ন সমস্যার মধ্যে গ্রামবাসীদের থাকতে হয়। সঠিক সমাধান খুঁজে বেড়াচ্ছেন এলাকাবাসী। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.